মৃত্যু মানুষের জীবনের অবিচ্ছেদ্য সত্য। পৃথিবীর আলোয় চোখ মেলে জন্ম নিলে একদিন না একদিন তাকে মৃত্যুর স্বাদ নিতেই হবে। কেউ তা অস্বীকার করতে পারে না। এ সত্য থেকে কেউই পালাতে পারে না। এ প্রসঙ্গে রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমরা নিজ নিজ কাজের প্রতিফল সম্পূর্ণভাবেই কিয়ামতের দিন পাবে। অর্থাৎ ধনী গরিব, রাজা প্রজা, শক্তিশালী দুর্বল, সবার জন্যেই মৃত্যু এক অনিবার্য গন্তব্য। আর আমরা যে দুনিয়ায় বাস করি এটি সাময়িক। এখানে সুখ দুঃখ, হাসি কান্না, আশা হতাশা সবই অস্থায়ী। কিন্তু মানুষ ভুলে যায় মৃত্যুর কথা। মায়ার দুনিয়ার চাকচিক্যেই সে বেশি ডুবে থাকে। অথচ সূরা নাহলে আল্লাহ তাআলা বলছেন, অতপর নির্ধারিত সময়ে যখন তাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্ত বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না। মৃত্যুকে আলিঙ্গনের পর প্রত্যেকের কাছে তার চিরস্থায়ী আবাসস্থল তুলে ধরা হয়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মারা যাওয়ার পর মৃত ব্যক্তির সামনে তার মূল বাসস্থানকে তুলে ধরা হয়। সে যদি জান্নাতি হয় তবে জান্নাতের বাসস্থান, আর যদি সে জাহান্নামী হয় তবে জাহান্নামের বাসস্থান। পরে বলা হবে, এই তোমার স্থান। অবশেষে আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের দিন উত্থিত করবেন। প্রিয়জনের বিয়োগ কিংবা বিপদ আপদের মুহূর্তে ধৈর্য ধারণ করে সাহায্য চাওয়া প্রত্যেক মুমিনের কর্তব্য। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। এছাড়া যে কোনো বিপদ আপদে ধৈর্য ধারণ করলে গুনাহ মাফ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির ওপর যেসব যাতনা, রোগ ব্যাধি, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এসবের দ্বারা আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দেন।